আর বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকার এমন ওলি ছিলেন, এত সুন্দর চেহারা ছিলেন। লাস্ট কথা এটা বলে ইনশাআল্লাহ বক্তব্য আরম্ভ শেষ করব। এমন আল্লাহর ওলি ছিলেন হযরতে বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকার, যে রাস্তা দিয়ে চলাফেরা করতেন, তো বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকারকে দেখে বেদিনেরা, হিন্দু খ্রিস্টানেরা যারা ইসলাম মানতেন না, আল্লাহ এক বলে মানতেন না, তারা হযরতে বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকারের নুরানি সুরত দেখে, নুরানি চেহারা দেখে, নুরানি চেহারা আনওয়ার দেখে হযরতে বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকারের হাতে হাত দিতেন, হাত দেওয়ার পরে মুরিদ হয়ে যেতেন। বিরাদার মিল্লাতুল ইসলামিয়া হযরতে বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকার আলাইহি রাহমা একদিন রাস্তা দিয়ে হাঁটছেন, আর ওই জামানার বাদশাকে একজন গিয়ে বলছে, এই বাদশা আপনি কি জানেন? বলছে কি? বলছে ফরিদউদ্দিন গঞ্জে শাকার নামে একজন ফকির বেরিয়েছেন, একজন ওলি বেরিয়েছেন, একজন দরবেশ বেরিয়েছেন, যাকে বেদিনেরা দেখলে সবাই তার দিনে চলে যায়, মুসলমান হয়ে যায়। আল্লাহ আল্লাহুস সামাদ। ওই বেদিন গিয়ে বাদশার দরবারে বলছে যে সবাই যদি মুসলমান হয়ে যায় আমাদের দিন কি থাকবে, আমাদের ধর্ম কি থাকবে? তাকে তো শাস্তি দিতে হবে। আর জামানার বাদশা ক্ষমতাটা কম নাই, বলছে ধরে নিয়ে আসো। হাত বাঁধা হলো, ধরা হলো, নিয়ে আসা হলো, মুখে ব্ল্যাক কাপড় মানে কালো কাপড় দিয়ে মুখ ঢাকা হলো, ঢেকে নিয়ে যাওয়া হলো। নিয়ে গিয়ে বেরাদার আল্লাহ আল্লাহ সামাদ ওই বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকারকে আদালতে পেশ করা হলো। আজকে বিচার হবে কার নামে? আল্লাহর ওলি বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকার আলাইহির রহমান নামে। কিসের জন্য বিচার হওয়ার কারণ যে বেদিনদেরকে নিজের চেহারা দেখিয়ে দিনে নিয়ে চলে আসছে, এতটি পাওয়ার, এতটি মার্তাবা। এবার যে বিচার করবে, বিচার কারো বলছে, বিচার করনে ওয়ালা বলছে যে এত বড় স্পর্ধা, হ্যাঁ মুখ দেখায় কালমা ভুলিয়ে কে আছে? হ্যাঁ একদম কটূক্তি করে টিটকারি করে বলছে কে আছে? হ্যাঁ এত সুন্দর চেহারা যে মুখ দেখলে মানুষ কালমা পড়লিছে, দেখি মুখটা তোলা হোক। আল্লাহ আল্লাহ সামাদ যেমনই বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকার আলাইহির রহমার মুখ থেকে কাপড়খানা তোলা হয়েছে, বিচার কারো বিচার না করে হযরতে বাবা ফরদুদ্দিন গঞ্জে শাকারের কাছে এসে হাতকে ধরে নিয়েছে,
বলছে হুজুর বিচার করার আমার যোগ্যতা নাই, আমি আপনার হাতে হাত দিলাম, আপনি আমাকে মুরিদ করে সত্য পথে নিয়ে এসে আল্লাহ এক বলে কালমা তাইয়্যিবা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমাকে দ্বীনে ইসলামে দাখিল করে মুসলমান
পাঠ করিয়ে কালমা পড়িয়ে দিলেন। ওখানে ফয়সালা খতম, বিচার হলো না। अब এত মর্তবা পানে ওয়ালা লোক কি আর মানে ঠিক থাকতে পারে? কত মনে আনন্দ আসবে। খুশির সহিত ছুটে নিজের আম্মা জানের কাছে গিয়েছে বাবা ফরিদ, গিয়ে বলছে মা মা গো আপনি কি জানেন মা, আপনার বেটার পাওয়ার জানেন মা, আপনার বেটার ক্ষমতা জানেন মা? বলছে কি বেটা? বলছে মা আপনার বেটার এত ক্ষমতা, আপনার বেটার এত পাওয়ার, ওগো মা যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাই কিনা মা, আমাকে দেখলে মানুষ কালমা পড়ে মুসলমান হয়ে যায়, যারা হিন্দু তারাও মুসলমান হয়ে যায়, যারা খ্রিস্টান তারাও মুসলমান হয়ে যায়, যারা বেদিন তারাও মুসলমান হয়ে যায়। তো হযরতে বাবা ফরিদউদ্দিন গঞ্জ শকর আলাইহি রহমার আম্মা বলছে যে বেটা ফরিদ, এই যে তোমার চেহারা দেখে মানুষ কালমা পড়ে নিচ্ছে, এটা কি শুধু তোমার গুণ ভাবছো বেটা? এটা কি শুধু তোমার পাওয়ার ভাবছো বেটা?
আজকে তুমি এই জায়গাতে কায়েম আছো তোমার মায়ের বদৌলত,
এই জায়গাতে কায়েম আছো তোমার
মায়ের বদৌলত। বলছে আম্মা আপনার বদৌলত মানে
কারণ কি একটু বুঝিয়ে বলেন। আল্লাহ আল্লাহ সামাদ বাবা
ফরিদউদ্দিন গঞ্জ শকর আলাইহি আমার আম্মা জান বলতে লাগলেন, এ বেটা ফরিদ শুনো, রাতের অন্ধকারে রাত বারোটা বাজতো, যখন সবাই দুনিয়াবাসী ঘুমিয়ে যেত, আমি তোমার আম্মা জান আমি ঘুমাতাম না বেটা, আমি জয় নামাজে চাপতাম, তাহাজ্জুদ পড়তাম, তাহাজ্জুদ কায়েম করে আল্লাহর দরবারে দুইখানা হাত তুলতাম আর বলতাম, আল্লাহ গো, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, ওগো খাল্লাকে কায়নাত, ওগো মাওলা, আপনি তো রহমান মাওলা, আপনি তো রহিম মাওলা, আপনি তো করিম মাওলা, আপনি তো মায়া করেন মাওলা, আপনি তো দয়া করেন মাওলা, আপনি তো কারাম
করেন মাওলা, আমার উপরে একটু কারাম করুন মাওলা।
আমি নামাজ পড়ি, আমি রোজা করি, আমি ইবাদত করি, আমি বান্দাগি করি, আমি যিকর আজকার করি,
আমি পর্দা করি, আমি শরীয়তে
মুতাহারার উপরে পরিপূর্ণভাবে কায়েম থাকি। ও আল্লাহ, এত ইবাদতের বরকতে, এত ইবাদতের ফলে আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। আমার আশা একটা, আমার আকাঙ্ক্ষা একটা, আমার তামান্না একটা, আমার বাসনা একটা। ও আল্লাহ, আমার গর্ভে যে সন্তানটা রয়েছে এই সন্তানকে আপনি এমন করে দিন, এমন করে দিন, এমন করে দিন যে আমার পেটে থাকনেওয়ালা সন্তান, আমার গর্ভে থাকনেওয়ালা বাচ্চা যখন দুনিয়ার বুকে আসবে, এত মার্তাবা নিয়ে, এত আজমত নিয়ে, এত শোহরত নিয়ে, এত রুতবা নিয়ে দুনিয়াতে আসবে যে আমার বেটাকে যে জাত দেখবে, আমার বেটার সুরত দেখার পরে কালমে তাইয়্যিবা পড়ে মুসলমান হয়ে যায়।
বলছে বেটা এটা শুধু তোমার কামাল নয়, এটা আমারও কামাল। তো বেরাদার মা ও বোনেরা, ছেলেকে গোলে কোলে নিয়ে গান শোনায়েন না, যদি শোনাতে হয় তো নিজের জবানে নিজের মুখে কোরআন পাকের তেলাওয়াত শোনান। আর যদি না ডাকে জানেন তো কাল থেকে স্টার্ট করেন, যেইভাবে হোক কোরআন পাক পড়তে শিখতে হবে। আর কমসে কম ছেলের কানে নাত, মানকাবাত, রসুল, আল্লাহ আল্লাহ রসুল, আউলাদ রসুলের জিক্র আজগার শোনান।
যাতে ওই ছেলে বড় হয়ে মা মাতাল না হয়, গাজাড়ি না হয়, জুয়ারি না হয়, শরাবি না হয়, সুদখোর না হয়, ঘুষখোর না হয়, জেনাখোর না হয়,
এমন ছেলে তৈরি করো যে আপনার ছেলে যাবে
নিজের থেকে বড়কে সালাম দিবে, আপনার ছেলেকে তার থেকে বড় লোক সালাম দিবে, বলবে যে ফালানা ঘরে একটা সন্তান হয়েছে, সন্তানই হয়েছে। তো বেরাদার, আর আমি বক্তব্য আগে বাড়াবো না। পবিত্র কোরআন হইতে পড়েছিলাম, পড়ে আয়াত পড়েছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা আত্মাকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে, একদিন জামে মোহাব্বত পান করতে হবে। তো আল্লাহ বলেছেন, আল্লাহকে জিজ্ঞাসা করা গেলে দুনিয়াতে মরতে হলে পাঠিয়েছিলেন কেন, তো আল্লাহ বলবেন ওয়ামা খালাকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু, মানব জাত এবং জিন জাতকে আমি দুনিয়ার বুকে ইবাদতের জন্য পাঠিয়েছিলাম। দুনিয়ার বুকে মানব জাত এবং জিন জাতকে আমি পাঠিয়েছিলাম ইবাদতের জন্য। আল্লাহ আল্লাহ সামাদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইবাদত।